প্রিয় দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম। ছোট্ট দুটি বিষয় আপনাদের সামনে নিয়ে আসি যে আমরা লম্বা নখ যে লম্বা রাখার হুকুম, এই ব্যাপারে আসলে শরীয়ত কি বলছে এটা আমাদের জানা উচিত। নখ আপনার আকর্ষণীয় করার জন্য তা কেটে বা ছেঁচে ফিনিশিং করা জায়েজ। মহিলাদের মধ্যে অনেকের নখ লম্বা রাখার আপনার প্রবণতা দেখা যায়, তারা এগুলোকে কাটতে চায় না, অথচ প্রতি সপ্তাহে নখ কাটা উচিত। আর যদি তাও না হয় তাহলে সর্বোচ্চ 40 দিন পর্যন্ত আপনার বিলম্ব নখ কাটার অবকাশ রয়েছে। এর বেশি দেরি করা এবং লম্বা নখ রাখা জায়েজ নয়, এতে গুনাহ হবে। তাই মহিলাদের এগুলো থেকে বিরত থাকা একান্ত কর্তব্য। এটা মুসলিম শরীফ আপনার প্রথম খণ্ড 129 নম্বর হাদিস এবং ফতোয়া আলমগীর পঞ্চম খণ্ড 357 নম্বর হাদিস। প্রিয় হাজিরিন, আরেকটা বিষয় লক্ষ্য করুন যে ডিজাইন করে যে আমরা মেহেদি ব্যবহার করি বা বিশেষ করে মা বোনেরা ব্যবহার করে, এটার যে বিধান, মহিলারা আজকাল হাতের মধ্যে যে আপনার ডিজাইন বা ফ্যাশন করে মেহেদি ব্যবহার করে থাকে। বর্তমানে হাতের পৃষ্ঠদেশে বিশেষ ডিজাইনে মেহেদি লাগানো হয়, এসব তাদের জন্য জায়েজ, বরং সৌন্দর্য বৃদ্ধির জন্য হাতে পায়ে মেহেদি ব্যবহার করা মহিলাদের জন্য উত্তম। এটা আপনার মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 383, আবু দাউদ ও নাসাই শরীফে আছে। বিশেষ পদ্ধতি নানা ডিজাইনে মেহেদি লাগানো জায়েজ আছে, তবে এর পিছনে অতিরিক্ত সময় নষ্ট করা কিন্তু আবার ঠিক নয়। তো প্রিয় হাজিরিন, আসুন আমরা এই দুটি ছোট্ট দুটি বিষয় যে জানলাম, এটা আমরা যেন আমল করতে পারি। মহান আল্লাহ আমাদের সবাইকে সেই সুযোগ করে দেন।